فأنجيناه وأهله إلا امرأته كانت من الغابرين.
তিরাশি তাই আমি তাকে ও তার পরিবারকে রক্ষা করলাম তার স্ত্রী ছাড়া।
করলাম তার স্ত্রী ছাড়া।
সে ছিল পেছনে থেকে যাওয়া লোকদের অন্তর্ভুক্ত।
পেছনে থেকে যাওয়া লোকদের অন্তর।
وأمطرنا عليهم مطرا فانظر كيف كان عاقبة المجرمين.
চুরাশি আর আমি তাদের উপর বর্ষণ করেছিলাম বৃষ্টি।
চুরাশি আর আমি তাদের উপর বর্ষণ করেছিলাম বৃষ্টি।
সুতরাং দেখ অপরাধীদের পরিণতি কিরূপ ছিল।
সুতরাং অপরাধীদের পরিণতি কিরূপ ছিল।
وإلى مدين أخاهم شعيبا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره قد جاءتكم بينة من ربكم فأوفوا الكيل والميزان والميزان ولا تبخسوا الناس أشياءهم أشياءهم ولا تفسدوا في الأرض بعد إصلاحها ذلكم خير لكم إن كنتم مؤمنين.
পঁচাশি আর মাদয়ানে প্রেরণ করেছিলাম তাদের ভাই শু আইবকে।
পঁচাশি আর মাদয়ানে প্রেরণ করেছিলাম তাদের ভাই শুআইবকে।
সে বলল, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত কর, তিনি ছাড়া তোমাদের কোন সত্য ইলাহ নেই।
হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত কর, তিনি ছাড়া তোমাদের কোন সত্য ইলাহ নেই।
তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট স্পষ্ট প্রমাণ এসেছে।
তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট স্পষ্ট প্রমাণ এসেছে।
সুতরাং তোমরা পরিমাণে ও ওজনে পরিপূর্ণ দাও এবং মানুষকে তাদের পণ্যে কম দেবে না।
সুতরাং তোমরা পরিমাণে ও ওজনে পরিপূর্ণ দাও এবং মানুষকে তাদের পণ্যে কম দেবে না, আর তোমরা জমিনে ফাসাদ করবে না তা সংশোধনের পর।
আর তোমরা জমিনে ফাসাদ করবে না তা সংশোধনের পর। এগুলো তোমাদের জন্য উত্তম যদি তোমরা মুমিন হও।
এগুলো তোমাদের জন্য উত্তম যদি তোমরা মুমিন।